সো হ্যালো গাইস, এদিকে দেখো আমার মা আচার করছে, এখানে টক টক আচার করবে আমের ঝাল ঝাল, বলো মা। আর আমি এই পাইপের থেকে এলাম, এসে দেখছি মা আম কাটছে আচার করার জন্যে। এ কত আম, এই দেখা দেখো বড় বড় আছে আমগুলো, ভালো আচার হবে।
দেখো আমগুলো পুরো ধুয়ে নিয়ে চলে এসেছি, পরিষ্কার করে নিয়েছি, গামলাটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার চলো এটাতে নুন আর হলুদ মাখিয়ে নেবো। আর এই গোটাও নিয়ে নিয়েছি। তাহলে এর মধ্যে চলো এবার নুন দিয়ে দেবো। এটা কিন্তু আমি দশ মিনিট রেখে দেবো নুন মাখিয়ে। এটা সমস্ত জলটা ফেলে দিতে হবে, নাহলে আচারটা ভালো থাকবে না। ওই জন্য নুন মাখিয়ে রেখে দেবো। যত আমের জলটা বেরিয়ে যাবে তত ভালো। সামান্য হলুদ, অল্প লঙ্কার গুঁড়ি দিয়ে খুব ভালো করে মেখে নেবো। তুই কর না, এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু আমি দশ মিনিট রেখে দেবো। তারপর রোদে শুকনো করে শুকনো করে একটু হাল এক ঘন্টা দু ঘন্টা রোদে রেখে তারপর বিকেলবেলা আমি কিন্তু আচারটা বানাবো। এটা একটা রোদ খাওয়ালেই হবে। আমি কিন্তু দশ মিনিট কুড়ি মিনিটের মতো রেখে দেবো। রেখে জলটা বেরিয়ে গেলে আমি রোদে দিয়ে দেবো। তাহলে এখন বাই বাই। আবার যখন আমি রান্নাটা করবো তখন আবার তোমাদের দেখাবো।